SSC GD অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে CRPF, BSF, CISF, ITBP, Assam rifle এই ধরনের চাকরি পেতে হলে তোমাকে হিন্দিতে অবশ্যই 40-এ 40 পেতে হবে। তার জন্য তোমাকে গোড়া থেকে একেবারে হিন্দি শিখতে হবে, সোজা থেকে কঠিন প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা খুঁটিনাটি ব্যাকরণ তোমাকে জানতে হবে। তাই আমরা শুরু করলাম আজ থেকে প্রতিদিন 10 মিনিট করে হিন্দি ক্লাস। এই 10 মিনিটে তুমি অনেক কিছু শিখতে পারবে। প্রতিদিন অল্প অল্প করে শিখতে শিখতে একেবারে দেখবে এক আধ মাস পর তুমি অনেক কিছু শিখে গেছো। এবং সবথেকে বড় কথা, এই সমস্ত শেখার যে পিডিএফগুলি সেগুলি পুরোপুরি তুমি ফ্রিতে পেয়ে যাবে। কীভাবে পাবে? তোমরা দেখবে প্রত্যেকটা কমেন্টে আমাদের একটা এই নম্বর বা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তুমি যদি পুরো পুরো বইটা পেতে চাও, অবশ্যই দেখবে সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তুমি কিন্তু নিতে পারবে। তো যাই হোক, তার আগে বলবো, তোমরা আমার ইউটিউব চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত আমরা অঙ্কের ক্লাস, 10 মিনিটের অঙ্কের ক্লাস এবং 10 মিনিটের হিন্দি ক্লাস আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাকে দিয়ে থাকি। সুতরাং এই ক্লাসগুলি তুমি দেখলে একদিকে যেমন তোমার অনেকটা উন্নতি হবে বেসিক লেভেলের, এবং অনেক কিছু জানতে পারবে এবং এসএসসি জিডিতে 100% কমন পাবে। তাই আমাদের এই দুটি ক্লাস অবশ্যই তুমি দেখতে থাকো। এছাড়াও আমরা প্রতিনিয়ত আপডেট নিউজ এবং তোমরা যারা ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, তাহলে তোমাকে স্বাগতম জানাই আমাদের IK study force একাডেমিতে। আমাদের এই একাডেমি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। এখানে বিশেষ একদিকে যেমন ডিজিটাল ক্লাসরুম রয়েছে, তেমন নিজস্ব জমি জায়গা বিল্ডিং সহ রয়েছে এক অত্যাধুনিক পরিষেবা। এই পরিষেবা পেতে গেলে তোমাকে আমাদের এই উপরে দেওয়া নম্বরে ফোন করতে হবে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং খুব অল্প টাকা খরচ হয়, এখানে মাসে মাত্র 500 টাকা লাগে। এছাড়াও অন্যান্য কন্ডিশন রয়েছে, শর্ত রয়েছে, যেগুলি তুমি জানতে পারো ফোনের মাধ্যমে। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমার প্রথম ক্লাস আমরা শিখব আমাদের হিন্দি। আমরা হিন্দিটাকে হিন্দি বাংলা মিশ্রণে শিখব। দেখো অনেক তো বই আছে কিন্তু মার্কেটে, কিন্তু হিন্দি বাংলা মিশ্রণের এই যে নোটগুলো তুমি শুধুমাত্র আমাদের IK study force একাডেমির তরফ থেকে পাবে এবং পুরোপুরি ফ্রিতে পাবে। প্রথমত হিন্দি বর্ণমালা, আমরা বাংলাতে অ আ হর্ষাই দীর্ঘ এগুলো শিখেছি। তো হিন্দিতে এইরকম কতগুলি বর্ণমালা যে আমরা শিখেছি, এইরকম হিন্দিতে যে টোটাল 52টি অক্ষর থাকে, তাহলে 52টি অক্ষর থাকে, মাথায় রাখবে, এটা অনেক সময় প্রশ্ন এসেছে, হিন্দিতে কুল কিতনে সংখ্যা অক্ষর হ্যায়, এই প্রশ্নগুলো এসেছে, আমরা দেখব পরে। এবং তার মধ্যে 13টি স্বর রয়েছে এবং 39টি ব্যঞ্জন সামিল রয়েছে, ব্যঞ্জন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা লিখে রেখেছি যে হিন্দি ভাষা দেবনাগরী লিপি মে লিখি जाती है। আমরা প্রত্যেকটা নোটে লিখে রেখেছি হিন্দি ভাষা देवनागरी लिपि में लिखे जाती है, इसमें कुल 52 अक्षर माने जाते हैं, जिनमें 13 স্বর এবং 39 ব্যঞ্জন শামিল है। তাহলে প্রথম ক্লু হচ্ছে এই হিন্দি দেবনাগরীতে লেখা হয়, এর মধ্যে 52টি অক্ষর রয়েছে, তার মধ্যে 13টি স্বর রয়েছে এবং 39টি ব্যঞ্জন বর্ণ রয়েছে। তার মানে 13টি স্বরবর্ণ রয়েছে এবং 39টি ব্যঞ্জন বর্ণ রয়েছে। এবং দেখো নিচে পরিষ্কার ভাষায় আমি লিখেছি হিন্দি ভাষা দেবনাগরীতে লিপিতে লেখা হয়, এতে মোট 52টি অক্ষর থাকে, যার মধ্যে 13টি স্বরবর্ণ এবং 39টি ব্যঞ্জন বর্ণ। এইখান থেকে কিন্তু অনেক এসএসসি জিডিতে প্রশ্ন এসেছে। এই তিনটি পয়েন্ট থেকে তুমি কিন্তু, আমরা এমসিকিউ প্রশ্ন পড়বো পরের ক্লাসগুলোতে, সেগুলো দেখতে পারবে। এই 13টি স্বর কি কি রয়েছে, এই 13টি স্বর কি কি রয়েছে সেগুলো আমরা দেখে নেব। প্রথমত দেখো যে অ, আ, হর্ষাই, দীর্ঘাই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ঔ, ঔ, অং। এই যে এইগুলো কিন্তু আমাদের বাংলায় এই ধরনের শব্দ নেই, এগুলো সংস্কৃতিতে যোগ হচ্ছে। তার মানে বুঝতে পারছো স্বরবর্ণ 13টি স্বরবর্ণ, অর্থাৎ মেন স্বরবর্ণ 11টি এবং দুটি এক্সট্রা স্বরবর্ণ, মোট 13টি স্বরবর্ণ কিন্তু রয়েছে। এটাও কিন্তু একটা বিশেষ টিপস, তোমরা কিন্তু মাথায় রাখবে। আমি এমসিকিউ এর মাধ্যমে তোমাকে দেখাবো প্রশ্ন কীভাবে আসে। এবার আসো, যে আমাদের স্বরবর্ণ রয়েছে সেই স্বরগুলি যদি উচ্চারণ করার সময় খুব ভালো করে লক্ষ্য করো, যেমন অ, অ উচ্চারণ করো, তারপরে আ, আ, অর্থাৎ অতে যে পরিমাণ টান লাগছে আ উচ্চারণ করতে তার থেকে অনেক বেশি টান বেশি লাগছে। তাহলে আমি বলতেই পারি যে অতে কম সময় লাগে এবং আতে বেশি সময় লাগে। যে স্বর উচ্চারণ করতে কম সময় লাগে তাকে হর্ষ স্বর বলা হয়, অর্থাৎ শর্ট ভাওয়েল বলা হয়, অল্প সময় হর্ষ স্বর। বাংলায় দেখো হর্ষ স্বর লেখা আছে। এবং যে স্বর উচ্চারণ করতে দীর্ঘ সময় লাগে, অর্থাৎ অনেকটা সময় লাগে, যেমন অ, আ, আ লাগছে, অনেকটা সময় লাগছে, সুতরাং তাকে দীর্ঘ স্বর বলা হয়। ইয়েস, যেমন আ, আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঔ, এই সবগুলো হচ্ছে দীর্ঘস্বর। তাহলে বুঝতে পারছো, এখান থেকেও প্রশ্ন আসে যে নিম্নলিখিত কোনটি দীর্ঘস্বর নয় বা নিম্নলিখিত কোনটি হ্রস্বস্বর হবে, এই ধরনের এমসিকিউ প্রশ্ন কিন্তু আসে, আমরা দেখব। আচ্ছা, আমাদের কিছু মিশ্রণ আছে যে সংদীর্ঘ স্বর বলছে ওই ঔ কে সংদীর্ঘ স্বর বলা হয়। অনুনাসিক, অনুনাসিক কি বলছে, যেটা যে স্বর উচ্চারণ করার সময় যে নাসিকের অর্থাৎ নাকের সাহায্য নেওয়া হয় বা নাকের মাধ্যমে যে স্বর উচ্চারিত হয় তাকে অনুনাসিক স্বর বলা হয়। যেমন অং, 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 দেখতে পাচ্ছ নাকে বাজছে, তোমরা নিশ্চয় বুঝতে পারছো, তো একে অনুনাসিক স্বর বলে। তো নিশ্চয় বুঝতে পারলে অনুনাসিক স্বর বলা হয়। বিসর্গ স্বর, এটাকে বিসর্গ ডাইরেক্ট বলে। তার মানে আমরা দেখলাম যে কিছু স্বর দীর্ঘ অল্প সময় লাগছে, কিছু স্বরের একেবারে অতিরিক্ত সময় লাগছে, তাকে হর্ষ স্বর বলছে, আর এটাকে দীর্ঘ স্বর বলছে। এবং কিছু হর্ষ এবং দীর্ঘ স্বরের মিশ্রণকে সংদীর্ঘ স্বর বলছে, এবং কিছু স্বরে নাকের সাহায্য চলে যাচ্ছে অং করে, সেটাকে আমরা বলছি যে অনুনাসিক, অনুনাসিক, অনুনাসিক স্বর। আচ্ছা, তো চলো আমরা এরপরে আমরা এখানে এমসিকিউ প্রশ্ন, আমরা কিছু এমসিকিউ প্রশ্ন যাব, একেবারে শেষের দিকে আমাদের এমসিকিউ প্রশ্ন আছে, আমরা এই নোটগুলো পড়ব। এই যে প্রথম প্রশ্ন, যে প্রথম দেখো তোমরা সবাই পড়বে, কারণ এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের দেখা উচিত যে কেমন এমসিকিউ আছে, তাহলে তোমাদের ভালো হবে। কি বলেছে 1 নম্বর এমসিকিউ, हिंदी भाषा किस लिपि में लिखी जाती है? বাংলা, রোমান, দেবনাগরী, উর্দু। একেবারে সোজা উত্তর দেবনাগরী। ঠিক, দেখো আমার আনসার এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে লেখা আছে যে আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি দেখো, তুমি যদি এই প্রশ্নটি পারো তাহলে আমার এই ছোট্ট ভিডিওটি তোমার কাজে লেগেছে। যে কি প্রশ্ন, হিন্দি বর্ণমালা মে কুল কিতনি অক্ষর হতি হে? 46, 52, 54, 48। কোনো কনফিউজ নেই, 52টি অক্ষর থাকে, তার মধ্যে তোমরা হ্যাঁ একেবারে ঠিক বলেছো 39টি এবং 13টি। ওকে, চলো নেক্সট আমরা পড়বো যে এখানে দেখো নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনে ভেসে উঠেছে, সবাই বলো আশা করি পারবে যে স্বর কিতনি হতি হে? 10, 11, 13, 12। একদম ঠিক, 13 নম্বর আনসার। আমরা আনসারটা দেখে নেব, এই যে 13 হয়েছে। আচ্ছা, তারপর প্রশ্ন হয়েছে যে ব্যঞ্জন বর্ণ, যে ব্যঞ্জন কিতনি হতি হে? 13, 39, 35, 40। একদম ঠিক বলেছো, 39, ব্যঞ্জন 39 হচ্ছে। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন দেখবো, স্বর কা অর্থ ক্যা হয়? যে স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ বলতে স্বর কাকে বলে, স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ দেখো আমাদের অপশনগুলো আমরা একবার দেখে নেব। जिनकी उच्चारण में रुकावट है, जो स्वतंत्र रूप से बोले जा सकती है, जो संयुक्त रूप में आती है, जिनमें मात्रा नहीं लगती। আচ্ছা, প্রথমত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের মধ্যে পার্থক্য কি? স্বরবর্ণকে আমরা মৌলিক শব্দের সঙ্গে তুলনা করতে পারি, অর্থাৎ এই স্বরবর্ণ উচ্চারণ করার সময় কোনো বাধা পায় না, সে সরলভাবে কারো সাহায্য ছাড়াই এককভাবে উচ্চারিত হতে পারে, অর্থাৎ কারো সাহায্য নেয় না, নিজের নিজের বল উৎপন্ন হয়, কোনো বাধা আসে না বা কোনো সংযুক্তের মিশ্রণ ঘটে না, অর্থাৎ কোনো যুক্তাক্ষর মিশ্রণ ঘটে না। এবার অপশনগুলো যদি পড়ো, জিনকে উচ্চারণ মে রুকাবট হে, তাহলে স্বরবর্ণ এটা হবেই না, রুকাবট মানে বাধা পেয়েছে, যেখানে স্বর বাধা পাবে সেটা স্বরবর্ণ হবে না, সেটা ব্যঞ্জনবর্ণ হতে পারে। আচ্ছা, जो স্বতন্ত্র রূপ সে বলে যাচ্ছে, যে স্বাধীনভাবে যেটাকে বলা যায়, যে স্বরকে স্বাধীনভাবে, মৌলিকভাবে, এককভাবে বা কারোর উপর ভরসা করে না, সেই ধরনের অক্ষরগুলিকে আমরা স্বরবর্ণ বলি বা স্বর বলে থাকি। সুতরাং option B is the right answer. আশা করব তোমরা বুঝতে পেরেছো। আমাদের এই ছোট্ট ভিডিওগুলি তোমার কেমন লাগছে, আমরা কন্টিনিউ এই ক্লাসগুলি তোমরা যদি করো, ভালোবাসা দাও এবং তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত থাকো, অবশ্যই আমরা করব। হয়েছে? আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন ক্যা कहलाती है? ব্যঞ্জন বর্ণ বলতে যে স্বরধ্বনি সংযোগধ্বনি जिनके উচ্চারণ মে রুকাবট হতি है। দেখো, স্বরবর্ণে রুকাবট হয় না, ব্যঞ্জন বর্ণে রুকাবট হয়, এইটা হচ্ছে নীতি। আমরা তাহলে প্রশ্নগুলো পড়লাম। তো আমরা এভাবেই প্রতিদিন অল্প অল্প করে ক্লাস করব, যেহেতু প্রতিদিন ক্লাস করতে হবে তাই ছোট ছোট ক্লাসের মাধ্যমে আমরা তোমাকে বোঝানোর চেষ্টা করব। এই পুরো নোটটি তুমি আমাদের একেবারে ফ্রিতে পেয়ে যাবে। পুরো নোটটি পেতে গেলে অবশ্যই তোমাকে ভিডিওটি শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপে যেতে হবে এবং গ্রুপের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমরা পড়লাম। আজকে আমরা স্বরবর্ণ পড়লাম, কালকে আমরা ব্যঞ্জনবর্ণ পড়ব। তাহলে স্বরবর্ণ আজকের ছোট্ট ক্লাসে যে ভাগটি, যে কথাগুলি হলো সেগুলো যদি আমি আরেকবার তোমাদেরকে ছোট্ট করে বলি। দেখো, হিন্দি অক্ষর লেখা হয় দেবনাগরীতে, মোট 52টি অক্ষর থাকে, 39টি ব্যঞ্জনবর্ণ এবং 13টি স্বরবর্ণের মাধ্যমে হয়। 13টি স্বরবর্ণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, 11 + 2। স্বরবর্ণ কাকে বলে? যে সমস্ত স্বরবর্ণ উচ্চারণের সময় কোনো রোকাবাট আসে না, স্বাধীনভাবে বা স্বতন্ত্রভাবে উচ্চারিত হয়, এককভাবে উচ্চারিত হয় বা কোনো সংযুক্তের উপর ভরসা করে না, তাকে স্বরবর্ণ বলা হয়। স্বরবর্ণের মধ্যে আবার বিভিন্ন রকম ভাগ থাকে। যে স্বর উচ্চারণ করতে কম সময় লাগে তাকে হ্রস্বস্বর বলে, যে সময় উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে, যে সময় উচ্চারণ করার সময় নাকের সাহায্য নেওয়া হয় তাকে অনুনাসিক স্বর বলে। এই সমস্ত বিষয়গুলি আজকে ছোট্ট ক্লাসের মাধ্যমে আমি বুঝলাম। আশা করব আমার এই ছোট্ট কথাগুলি বা ছোট্ট ভিডিওটি তোমার ভীষণ উপকারে আসবে। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও যদি পেতে চাও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবে। তোমাদের ভালোবাসার ডিমান্ডের উপরে আমরা কিন্তু ক্লাস নিয়ে আসবো। আশা করব আজকের ক্লাসটি তোমার খুব ভালো লেগেছে। জয় হিন্দ দোস্ত। আর হ্যাঁ, এসএসসি চাকরি নিশ্চিত করতে চাও, তাহলে ভাবছো যে কোন আবাসিক সেন্টারে ভর্তি হবো, চলে এসো আমাদের সঙ্গে লাইভ পড়াশোনা করতে, চাকরি নিশ্চিত করতে। আমাদের এখানে একেবারে অল্প টাকা খরচের বিনিময়ে কিন্তু পড়ানো, থাকা, খাওয়ার ব্যবস্থা রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও তোমার সঙ্গে আরও দেখা হচ্ছে। জয় হিন্দ দোস্ত।